ছেলে ডান্স করেছে, একটা মেয়ে ডান্স করেছে, মানে নীল মিষ্টি। কার এনার্জি বেশি ছিল, ছেলেটার না মেয়েটার? ছেলে মেয়ে ছেলে মেয়ে করছে, খালি ক্ষুদিরামনগরে গন্ডগোল হবে না আমাকে নিয়ে। মেয়েটার? হ্যাঁ, এখনকার মেয়েদের কথা কি আর দাদা বলি, এক একটা হয়েছে যেন কুমড়ার ফালি। এখনকার মেয়েদের হাসি ঠিক করে দেখুন যেন রাক্ষসীর কাশি। আর এখনকার মেয়েদের কান্না যেন আগুন ছাড়া রান্না। আর এখনকার মেয়েদের ভাব পুরো 100% লাভ। আর এখনকার মেয়েরা যারা ফেসবুক হোয়াটসঅ্যাপ চালায়, সবার কাছে প্রায় আছে। যারা ফেসবুক হোয়াটসঅ্যাপ চালায় তাদের আবার নাকি 12 মাসে 12 রকম প্রেম। 12 মাসে 12 রকম প্রেম নাই করলে শরীর টরীর নাকি ঠিক থাকে না, ঝিকার মারে। 12 মাসে 12 রকম প্রেম করার স্টাইল দেখুন। জানুয়ারিতে প্রপোজ, ফেব্রুয়ারিতে রোজ, মার্চে লিফট, এপ্রিলে গিফট, মেতে ডেটিং, জুনে টাচিং, জুলাইতে কিসিং, আগস্টে মিসিং, সেপ্টেম্বরে ধোকা, অক্টোবরে একা, নভেম্বরে রেস্ট, আর ডিসেম্বরে যে কোনো ছেলে খাবে বিষ, পাবে না হাসপাতালে বেড, পাবে না হাসপাতালে বেড, পাবে না হাসপাতালে বেড।